আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন।
আবার বেজির লড়াই।
আমি আজকে আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, যে ভিডিও দেখলে আপনারা অবাক হয়ে যাবেন।
আসতেছে। হ্যাঁ, ধীরে হাতে হয়ে যাচ্ছে।
দেখুন, একটি সাপ, কালগোখরা সাপ একটি বেজির সাথে লাগছে, বেজিও দিচ্ছে সেই দেওয়া। আপনারা দেখেন, এই ঘটনাটি ঘটছে পাবনা জেলার ঈশ্বরদী থানাতে।
সাপের মতো
দেখুন, লিচু পাহারা দেওয়ার জন্য,
মনে ওক মনে হয় একটু মারেছে।
লিচু গাছ পাহারা দেওয়ার জন্য অনেক ছেলেপেলে ওইখানে ছিল।
ওই দিক মারে বসে আছে কিছুক্ষণ পর
ওইখানে থাকা অবস্থায় ওরা বিষয়টি দেখতে পায় এবং তাদের মুঠোফোনে ভিডিওটি ধারণ করে। দেখুন, বেজি দূরে দূরে আছে, দূরে দূরে আছে, আবার আবার সাপের কাছে আসতেছে, আবার সাপ হচ্ছে ইয়ে করতেছে, সাপ হচ্ছে বারবার সবল দিচ্ছে, তারপরে বেজির কিছু হচ্ছে না। তাহলে একটা জিনিস আপনারা বুঝেন, তাহলে বেজির কি পাওয়ার আপনি এবার বুঝেন। আপনাদেরকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করব, আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত কি হয়। আমি আপনাদের দেখাবো শেষ পর্যন্ত একদম। দেখুন, বেজি কিন্তু অনেক দূরে দূরে আছে, ও আসার কোনোভাবে সাহস পাচ্ছে না যে কেমনে আসবে, তারপরেও কি সাহস আপনারা দেখেন। দেখেন বেজি কিন্তু মানে সর্বোচ্চ চেষ্টা করবে, বেজি সর্বোচ্চ চেষ্টা করবে, তার সর্বশক্তি দিয়ে প্রয়োগ করবে, তার সর্বশক্তি দিয়ে সাপকে মানে ঘায়েল করার চেষ্টা করবে। দেখুন দেখুন আস্তে আস্তে আসার চেষ্টা করতেছে, আসতেছে, এক কদম দুই কদম করে আসতেছে। মানে বেজি টেকনিক খুঁজতেছে বা কৌশল খুঁজতেছে যে কোন কৌশলে সাপকে ঘায়েল করা যায়। এই যে দেখুন, এক ছবল মারছে কিন্তু তারপরেও বেজির কিছু হচ্ছে না, আরেক ছবল দিচ্ছে, এই যে আরেক ছবল দিচ্ছে, এইবার ধরে ফেলছে, এইবার ধরে ফেলছে, যাবি কই এবার, এইবার তোর অবস্থা খারাপ আছে।
দুনিয়ার চাল
সাপ দেখুন, সাপ অলরেডি অর্ধেক কাবু হয়ে গেছে।
অনেক
আমি কখনোই এ ধরনের ভিডিও আমি দেখি নাই, আজকে আমার চোখের সামনে পড়ে গেল এ ধরনের একটা ভিডিও। আমার মানে আসলে ভালোই লাগতেছে দেখতে। এ ধরনের ভিডিও আমি সচরাচর কখনোই দেখি নাই, যে আসলে তারপরেও আমাদের নিজ জেলাতে ঘটনাটা ঘটছে।
বসে আছে ওখানে ছোট অর্ধেক মারি দিয়েছে।
দেখুন, অলরেডি অলরেডি ঘায়েল করে ফেলছে, অলরেডি ঘায়েল করে ফেলছে, সাপ ব্যাকওয়ার্ডে যাচ্ছে। এই যে যে দেখেন, আপনারা দেখেন, একদম ঘায়েল করে ফেলছে।
জায়গা মতো ধরছে, সাপের জায়গা মতো ধরছে,
সাপের আর কোনো শক্তি নাই, ফুল শক্তি শেষ, বেজি ফুল শক্তি শেষ করে দিয়েছে।
সাপের জায়গা মতো ধরছে।
দেখুন, এক বেজির বেজির কি পাওয়ার আপনারা চিন্তা করুন একবার।
সাপে বেজি সাপেক মারি দিল ইতিমধ্যেই জায়গা মতো ধরছে,
ফুল শক্তি, একদম ফুল শক্তি দিয়ে, ফুল শক্তি দিয়ে সাপড়ে শেষ করে দিল বেজি।
মারা লাগলো না আর।
দেখুন কি অবস্থা করে ফেলছে, সাহসটা দেখলে দেখুন কি সাহস।
বাসা দিবেন।
বেজি সাপড়ে একদম ঘায়াল করে দিল। ওর বাচ্চাও আছে সাথে, বেজির সাথে বাচ্চাও আছে।
মারেন না, মারেন না, মারেন না,
দেখুন সাপ কিন্তু না পেরে একদম ব্যাকওয়ার্ডে যাওয়ার চেষ্টা করতেছে।
মারেন না, ওর ওর হাত শেষ, ওর হাল শেষ।
আর এই মুহূর্তে ভাইরা হচ্ছে চলে আসছে সাপকে ধরার জন্য। আসলে পরে ওনারা বলতেছিল যে আসলে সাপরে ধরে তো লাভ হবে না, সাপের তো পাওয়ার শেষ।
দড়ি আসেন, বাঁধবো।
তারপরে ওনারা একটু খেলা করতেছিল। সাপটা দেখুন
দড়ি আসেন, বাঁধবো, প্লাস্টিক আসেন, দেন
কালগোখরা হবে, হয়তো কালগোখরা হবে। দেখুন ফনা তুলে আছে, কতবার যে বেজিকে সবল দিল, তারপরেও বেজির কিছু হলো না।
দড়ি আসেন, আরে ধরেন, দড়ি আসেন, দড়ি। আমরা খেলা দেখাক।
বেজি মানে পুরা হচ্ছে সাহসের সাথে বিষয়টা মোকাবেলা করলো। হুম, যখন ওই ভাইয়েরা আসলো তখনই হচ্ছে বেজি পালায় চলে গেল। কিন্তু বেজির সাহস দেখে আমি অবাক হলাম, কারণ বেজি মানে সর্বোচ্চ চেষ্টা করছে এবং শেষ পর্যন্ত চেষ্টা করছে যতক্ষণ পর্যন্ত না ঘায়েল ঘায়েল করা যায়।
ও কি না সাপ মারতে, সাপ আর বিশ্ব। আপনি লড়াই না, ওখানে থয়ে দেন, ওরা থয়ে দেন।
ঠিক আছে, দুইজনই কিন্তু মানে শক্তিশালী।
সাপটা বিশাল।
সাপ বেজির লড়াই আপনারা দেখছেন কি না আমি জানি না, আপনারা দেখে থাকলে comment করুন।